মাথাটা এখনো বাঁধা হয়নি। ভাইয়ের বন্ধুর বিয়ে। হ্যাঁ আচ্ছা আমি আসছি। ভাইয়ের বন্ধুর বিয়ে, বিয়ে নয় আজকে বৌভাত, বৌভাতে নেমন্তন্ন আছে। মা ভাই যাচ্ছে আর আমরা বেরোচ্ছি, আমি, মেয়ে, ওর বাবা আর ছেলে। মেয়েকে এতক্ষণ ধরে বের করছিলাম, মেয়ে রেডি হয়ে গেছে, ওর বাবাও রেডি হয়ে গেছে। চলে এসছে, বলো দিচ্ছি বলো। তো একটি কেক অর্ডার এসছে। মেয়ে বললো আমি তো রেডি হয়ে গেছি, তুমি রেডি হও আমি বানাচ্ছি। এগুলো পরে পরবো, আমি দেখি মেয়ে কি করছে। চলুন দেখাই মেয়ে কি করছে নিচে। ডেলিভারি বয় চলে এসছে। চলে এসছে। তোমাকে বলেনি বাবা, হাতটা কি কাঁপছে।
কেন তুমি কি যাবে নি কই?
কেমন একটা হয়ে গেল।
না না হচ্ছে হচ্ছে। ওদের বাপ বেটা তো বেরিয়ে গেছে, মেয়ে যে আমার হেল্প করছে। ঘড়িটা পরুনি এখনো?
না, ছাদে আছে।
আমার গাড়া
কোথায় দেওয়া আছে?
ওই আমার তো এখানে ছিল, আমি ঠাই করে ফেললাম দিয়ে এখানে দিল না। আর তুমি
আর একটু বড় বড় ফুলটা করে দে,
না, এটাই ভালো লাগছে।
না, আরে এটা আলাদা,
ওখানেই রাখা আছে দেখ। পেয়েছু?
না, এই যে
কিছু জানে না কথাটা।
কি নামটা লিখতে বলেছে দেখো।
যা রাখো এখানে, যেখানে থাক রাখো।
দেখছি
দেখো কেটে গেল আমার ডান্স ডান্স পাবো।
হয়ে গেছে, ছেড়ে দে, আর দিসনি।
লাও চলো,
আমি আর কিছু দুটা গলায় গয়নাটা পরলেই হয়ে যাবে।
আমি তোমাকে আরেকটা কেটে দিয়েছি। চলো দাঁত তো চলেছি। ও বেটা গুটি বসাইছে
পেয়েছু? দেখো যে পাবি না, আমি খুঁজে দিচ্ছি। বাবা পেয়েও গেছু। চলুন, ওর তো প্যাকেট হয়ে গেছে, ওর বাবা দিয়ে দিবে পারে। তো চলুন ওকে দিয়ে দেখ, আমরা এবার বেরোই। দাও, এই যে থামো, দাও আমাকে, দাও গো। এই যে এখন মুক্ত দিয়ে চলছে না, আমাকে এটা বানিয়ে দিল, এখন একটু পরিয়েও দিবে। একদিকটা ইয়ে করা নেই, ট্যাসেলটা না সেট করা নাই। এটা চিকটা চোকার, হয়েছে? দাও। আমার বিয়েরটা না ভেলভেটের, খয়েরি ভেলভেটের।
খুব টানা টানা, খুব টানা।
আমি ঠিক করবো, ঠিক করবো। বিয়েরটা যেটা আছে সেটা খয়েরি ভেলভেট দেওয়া।
আচ্ছা, নামটা লিখ, শুধু নামটা
হ্যাঁ, আমি নামটা লিখে দেবো যে গিফটটা।
বের করাবো না,
হ্যাঁ, বের করো, খাটে রাখো। এই যে এটা
নামটা লিখ, নামটা লিখ।
এখন খুব trending তো চলছে।
হ্যাঁ, মা নামটা লিখবে বলছে তো।
সঙ্গীতা দিয়ে লিখবি। এই কদিন আগে বিয়ে, মানে আরেকটা বিয়ে বাড়ি গেছিলাম, তাতে গিফটের নাম লিখিনি, শাড়ি দিয়েছিলাম, সেটাই ভালো শাড়ি, নাম লিখতে হতো। আজকে বাবা বলছে আগে নাম লিখো। এটা একটা সুন্দর একটা শোপিস আছে, আগে সঙ্গীতা দিয়ে লিখবি, দিয়ে সুরজ লিখবি।
তুমি লিখো।
ও তুই তো আর পড়াশোনা জানুনি।
এই যে রাধাকৃষ্ণটা এটা কিনেছি, খুব সুন্দর পাথর দিয়ে, প্রত্যেকটা দোকানেই দেখছি এখন আছে।
তোমার ফোনটা যে ওপরে আছে, চার্জ হচ্ছে, সেটা খুলে বাবাকে দিয়ে দে। মেয়ে এই যে নাম লিখছে। তো চলুন, ভাই মা ওদিকে বেরিয়ে গেছে, আমিও বেরোই। বোনদেরকে একটু ভিডিও কল করে দেখালাম যে ঠিক আছে নাকি, আর কি আছে, কি করব না করব। চলুন যাই বিয়ে ঘরে। কি হলো? এসো।
তুই তো এমনিও নিয়ে এসেছিস,
আচ্ছা লে লাও লাও চাপো। কি মায়েরটা দাও, সুইটুর হাতে দিয়ে দাও না। আমি তো ওয়েট করছি যে কি বললো আমাকে বলবি।
রসগোল্লা খাবো।
ক্যামেরা পুছাই আছে, এক হাতে গিফট ধরেছি, এবার কি করে পুছবো বল। এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, বিয়ে বাড়ি তো, হ্যাঁ গেটটা ছাড়িয়েছি। আমরা কিন্তু এই বিয়ে বাড়িতে আসছি না। বৌভাত, বৌভাত, এটাও রিসেপশন। তো আমরা এই যে চলে এসেছি, ওদের বাড়িতে হচ্ছে, সামনে একটা মাঠ আছে, ওইখানেই হচ্ছে। লজ বুক করে দিয়েছিল, কিন্তু বলছে লজটা অনেক দূরে হয়ে যাচ্ছে। পাড়ার লোক সবাই মিলে বলছে যে এই আমাদের এখানে সামনে মাঠ আছে, ওই মাঠটাতেই কর, তাহলে যেতে আসতে সুবিধে হবে পাড়ার লোকের। আর এই ভাইটাকে পাড়ার সবাই মিলে আইবুড়ো ভাতও খাইয়েছিল প্যান্ডেল ট্যান্ডেল করে। এই যে ভাইয়ের বউ, লাভ ম্যারেজ তো, তো বেশ অনেক দিন ধরে চেনা জানা, দিদি দিদি বলে। তো বলছে খুলো কি আছে খুলে দেখাও। আমিও বললাম ভাইকে যে আয় খুলবি আয়। তারপরে ভাবলাম না থাক, একটা রাধা, ওই যে রাধাকৃষ্ণটা দেখালাম ওটাই তো আছে। ওদের পেছনে একটা বেশ সুন্দর বড় করে ফটো কি একটা বাঁধিয়ে দিয়েছে, খুব সুন্দর লাগছে।
আমি বললাম থাক আর খুলতে হবে না, বাড়িতে যেয়ে খুলবে আর তোমার রুমে টাঙাবে, খুব সুন্দর লাগবে, আমার খুব পছন্দ হয়েছে। তো এই যে ওর সাথে একটু ফটো টটো তুলে নিচ্ছি। অরিজিনাল ভিডিওটাই দিতাম, কিন্তু বাবা ওপাশে নাচ হচ্ছে, এমন এমন গান চলছে দেওয়া যাবে না। নাচের যে বিচ্ছিরি বিচ্ছিরি সব গান, সেসব গান চলছে, মানে শুনতেও বিচ্ছিরি, কিন্তু যে কেউ নেচে দিবে। যাই হোক, এই যে ভাই, এই যে ভাইয়ের বউ, ভাই আমার বাড়ি আসছে আমার ভাইয়ের সাথে, যার জন্য একটু সম্পর্ক ভালো। তো ভাই
তো আমার ফটো তুলতে যেমন নিজের ভালো লাগে, তেমন কারও ফটো তুলে দিতেও প্রচুর ভালো লাগে। ওদেরকে বললাম তোমরা একটু পোজ দাও, আমি তুলে দিচ্ছি। তো ক্যামেরাম্যান কবে দেবে তার তো ঠিক নেই, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, তোমরা এমনিতে সবে লাগাতে পারবে। এমনিতে এক একজনের এত হিংসে হয়, ফোনটাই বার করবে না ব্যাগ থেকে, হাত থেকে। ফটো তুললে যেন মনে হয় কী একটা হয়ে যাবে। আমি তো সারাক্ষণ ফটো তুলতে পারলে বাঁচি। এই যে এতগুলো ভাই দাঁড়িয়েছে, সবগুলো আমার ভাইয়ের বন্ধু, আরও আছে ভাগে ভাগে আর কি। যাই হোক, বললাম এ পাশে তিনজন ও পাশে তিনজন দাঁড়া। ওরা কী করলো, যে ভাইয়ের বিয়ে হচ্ছে ও বললো তুই নিচটায় বস, ব্যাস ও লোককে প্যাঁচার মতো নিচটায় বসে গেল। দিয়ে একটু ফটো তোলা হচ্ছিলো। ওদিকে ফুচকা স্টল বসেছে, পাকোড়া, কফি, আরও কী সব স্টলগুলো বসেছে। সব জায়গায় না বিয়ে বাড়িতে যে খাবো খাবো করি না, আমি লাস্টে দু টুকরা কিছু খেয়েই চলে আসি। মোটামুটি লোক, আমার মেয়ে যায় বিয়ে বাড়িতে খেতে, আমি যাই জাস্ট এমনি বিয়ে বাড়ি। মেয়ে আর তার বাবা শুধু বলে খাবো। যাই হোক, ওদিকে ভাই ফুচকা খাচ্ছে, ভাই বললো দিদি এদিকে আয়। ওর বাবা পাকোড়া খাচ্ছে, বলছে এদিকে এসো। এদিকে ওদিকে যেয়ে একটুখানি খেলাম। ওদিকে ওই যে সব কন্যাযাত্রী চলে এসছে, ওরা নাচ করছে। তারপরে মেয়ের যে বন্ধু বান্ধব সব এই মেদিনীপুরেরই সব আগে থেকে চলে এসছে, ওরা সব নাচ করছে। বউটা নার্স। যাই হোক, আমার বাবুসোনা অনেকগুলো পাকোড়া খেয়েছে। এর আগের দিন একটা বিয়ে বাড়িতে গেছিলাম, কিচ্ছু খেতে পারেনি। ওর বাবা ওকে বলছে চল তোকে আগে পাকোড়া খাই দিদি, পেট ভরে পাকোড়া খাইয়ে দিয়েছে, যাতে না আর কিছু খেতে হয়। ও যতক্ষণ গেছে ততক্ষণ শুধু চিকেন পাকোড়াই খেয়েছে। আমি একটু ভিডিও তুললাম। আর এই যে এটা, এরা আমার খুব ভালো ভিউয়ার্স, এরা বলে তোমার ভিডিও দেখি, মানে চেনা জানা, বলছি না আলাদা কেউ। বলে তুমি দিদি ভিডিও দিলেই আমি সবার আগে দেখি, আমার ছেলে তোমার ভিডিও দেখে দেখে ঘুমায়, রাত্রেবেলা তোমার ভিডিও চালিয়ে দেয় দিয়ে ঘুমায়। আবার কি বলে সার্চ করে বলুন তো, বলে সুইটি দিদির মা, ইউটিউব খুলে বলে সুইটি দিদির মা। যাই হোক, আমি তখন বললাম তাহলে তো তোদের একটু ভিডিও বানাতেই হবে। দিয়ে ওদের মা ছেলের একটু ভিডিও বানালাম। আর এই যে এটা আমার ওই যে ভাইয়ের বিয়ে হচ্ছে তার মা। আর এই যে পুচকেটা আমার ভিডিও দেখে, ওর জন্য একটু ভিডিওটা বেশি করে ওর করলাম যাতে ও দেখতে পায়। যাই হোক, ওদের খাওয়া গেছে, ওরা চলে যাচ্ছে, দেখা করলো। এবার আমরা খেতে যাব। আমার ভাই কফি খাচ্ছে, ভাইয়ের বন্ধু টন্ধু ওরাও খাচ্ছিলো। মেয়েকে একটা কফি এনে দিলো, মাকে একটা কফি এনে দিলো, ওরা খেলো।
বউয়ের সামনে এসে তার বন্ধুরা খুব নাচানাচি করছে, ওকে টেনে নিয়ে যাচ্ছে। আর ও যাবে না, যেহেতু গেস্ট আসছে তো নাচতে যেয়ে কী করবে। আর এত বড় জায়গাটা মানে কি সুন্দরভাবে ভাগ করে করে করেছে, এদিকে খাওয়ার জায়গা, এদিকে ডান্সের জায়গা, এদিকে বউ বসেছে, খুব ভালো লাগলো। এটা লজ হলে কী হয় বলুন তো, এক জায়গায় বউ বসছে আর এক জায়গায় খাওয়া হচ্ছে, কিছু দেখা যায় না। যাই হোক, আমরা খেতে বসে গেছি। খেতে আমি কিছু পারবো না, একদম কিছু খেতে পারবো না, কি জানি আমার মনে হচ্ছে গন্ধ শুঙেই হয়ে গেছে। যাই হোক, তবুও টুকটাক একটু ভিডিও করলাম। মেয়েকে বলেছি কর, বেশিক্ষণ আর ফোন ধরে থাকতে পারছি না। মেয়েকে বললাম তুই কর খাবারের ভিডিওটা, ও তাই টুকটুক করে একটুখানি ভিডিওটা করলো। তো অনেক রাত হয়েছে, এখন 11:30 12টা বাজতে যায়। আমরা বাড়ি চলে যাব, ভাই মাকে ছেড়ে দিয়ে আসবে, দিয়ে ও তার বন্ধুদের সঙ্গে এসে খাবে। ওর বন্ধু মাকে বলে দিল যে সুরজ এত তাড়াতাড়ি বাড়ি যাবে না, কিন্তু সুরজ সে রাত করে বাড়ি যাবে। আমরা খেয়ে নিয়েছি। এবার আমরা ওর মায়ের সঙ্গে দেখা করে চলে এসেছি, ভাইটার সঙ্গে দেখা করে চলে এসেছি। এখন বউটার সঙ্গে একটু দেখা করে নিলাম। যাবে বললাম আমাদের বাড়ি, বললো আচ্ছা দিদি যাবো, তো শুভমকে বলবে যেমন নিয়ে যায়। এখন এই যে টাটা বাই বাই পর্ব চলছে। এবার আমরা চলে যাবো। ভাই গাড়ি রেডি করতে গেছে, মাকে ছাড়তে হবে তো, বেশ অনেকটাই রাস্তা আমার বাপের বাড়ি থেকে। আমার বাপের বাড়ির ওই পাশ দিয়েই গেছিলাম তো, মানে আমাদের এখান থেকে ডবল রাস্তা, ওদের কম রাস্তা, তাও অনেকটা। আমাদেরকে ওর বাবা বলছে তুই ফিরতে, মেয়েকে বলছে তুই ফিরতে ফিরতে তোর খিদে পেয়ে যাবে, এতটা রাস্তা। যাই হোক, আমরা বেরিয়ে গেছি, এবার চললাম বাড়ি। বাইরে ফটোটা ঢোকার সময় তোলা হয়নি, তখন লোক ছিল, ওই জন্য বেরোনোর সময় তুলে নিয়েছি। তো চলুন, এই যে মাকে ছেড়ে দিয়েছি, আমি এবার বাড়ি যাই।